একটু কিছু খেতে ইচ্ছে করলেই ঝটপট মাত্র কয়েকটা উপকরণে এভাবে বানিয়ে দেখুন, একদম মুচমুচে মুখরোচক। হালকা খিদের জন্য বা চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ একটা রেসিপি। এভাবে একবার বানিয়ে দেখুন, দেখবেন যত খাবেন তত খেতে ইচ্ছে হবে, খেতে এতটা ভালো লাগবে। যেমন বানানো সহজ তেমন খেতেও দারুণ লাগে। একবার বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবারই দেখবেন ভীষণ পছন্দ হবে। একবার খেলে দেখবেন রোজ বানানোর আবদার থাকবে এই রেসিপি। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো আলুর রোল সিঙ্গারা, একদম মুচমুচে খাস্তা। খুব সহজভাবে কয়েক মিনিটে ঝটপট তৈরি করে নিতে পারেন। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ভীষণ মজার। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে সিঙ্গারার জন্য আমি ডো মেখে নেব। তো বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি 1.5 কাপ মতন ময়দা। ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি, আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জোয়ান, 2 চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। ভালো করে এবারে একটু ময়াম দিয়ে নিতে হবে। কালো জিরে আর এই জোয়ান দেওয়ার কারণে দেখবেন খেতে দারুণ লাগবে, খাওয়ার পর একটা অম্বল ভাবও মনে হবে না। এ পর্যায়ে ময়দাটাকে একটু ভালো করে ময়াম দিয়ে নিতে হবে, তাহলে দেখবেন সিঙ্গারাগুলো অনেক বেশি মুচমুচে আর খাস্তা তৈরি হবে। এখানে আমি খুব ভালোভাবে ময়দাটা ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দেওয়া হয়ে গেলে দেখবেন এরকম চাপ দিলে খুব সুন্দর জড়ো হয়ে যাচ্ছে, তার মানে বুঝতে হবে যে ময়ামটা এখানে খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। অল্প অল্প করে নর্মাল জল দিয়ে এবারে একটু ডো মেখে নিতে হবে। একবারে খুব বেশি জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নিতে হবে। ডো এখানে খুব বেশি একটা নরম করে মাখালে হবে না, একটু শক্ত করেই মাখাতে হবে। তো এখানে দেখুন সুন্দরভাবে আমি ডোটা মেখে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব। সিঙ্গারার জন্য এবারে আলুর পুরটা রেডি করে নেব। কড়াইয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালো করে গরম করে নেব। হালকা তেল গরম হয়ে গেলে কয়েকটা বাদাম দিয়ে দিলাম। হালকা করে একটু বাদামগুলো ভেজে নেব। একদম হালকা করে নেড়ে চেড়ে বাদামগুলো ভেজে নিয়েছি। একই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, আর একটু দিয়ে দিচ্ছি কসুরি মেথি।
হালকা আছে একটু নেড়ে চেড়ে ভেজে নেব ফোড়নগুলো। তো এই দেখুন, ফোড়নগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি। এবারে কয়েকটা এখানে গুঁড়ো মশলা নিয়েছি, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে খুব বেশি ভাজা যাবে না, একদম হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে। তো এই দেখুন, একদম হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়েছি তেলের মধ্যে। এবারে দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে আলুগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এবারে স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ আর একটু চিনি আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। লবণ, চিনি আর এই কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এই দেখুন, এখানে কিন্তু সিঙ্গারার জন্য খুব সুন্দরভাবে আলুর পুরটা রেডি হয়ে গেছে। একদম সিম্পল ভাবে আলুর পুরটা তৈরি করেছি, দেখবেন খেতে দারুণ লাগবে। একবার বানিয়ে দেখবেন এভাবে। এবারে এই পুরটা গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব। আর এদিকে যে আমি ডোটা মেখে রেখেছিলাম 5 মিনিটের মতন হয়ে গেছে। আলুর পুরটা তৈরি করতে যতক্ষণ টাইম লেগেছে ততক্ষণই আমি রেস্টে রেখে দিয়েছি। ডোটা দেখবেন আগের তুলনায় একটু সফট হয়ে যাবে। হাত দিয়ে এবারে আরেকটু ভালো করে মেখে নিতে হবে। হালকা একটু মেখে নেওয়ার পরে এখান থেকে ছোট ছোট করে লেচি বের করে নিতে হবে, একটু ছোট করে। এই দেখুন, ঠিক এভাবে করে আমি সবগুলো লেচি বের করে নেব। সমান ভাগ করে কয়েকটা লেচি আমি বের করে নিয়েছি। এখান থেকে এবারে একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে চাটুর মধ্যে নিয়ে এটা পাতলা করে বেলে নিতে হবে।
তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে যতটা সম্ভব আমি পাতলা করে বেলে নিয়েছি। বেলে নেওয়ার সময় দেখবেন ময়দা বা এখানে তেলের কোনো দরকার হবে না, এমনিতেই খুব সুন্দরভাবে বেলে নেওয়া হয়ে যাবে। এবারে অল্প একটু রেডি করে রাখা আলুর পুর দিয়ে দিচ্ছি। আলুর পুরটা ঠিক এভাবে করে একটু লম্বা মতন করে ছড়িয়ে নিতে হবে। এই দেখুন, এবারে ঠিক এভাবে করে একটুখানি ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে একটুখানি এরকম রোল করে নিতে হবে। তো এই দেখুন, একদম হালকা করে একটু রোল করে নিয়েছি। এবারে ছুরির সাহায্যে এভাবে করে একটু সরু সরু করে কেটে নিতে হবে। তো এই দেখুন, ঠিক এভাবে করে আমি একটু কেটে নিয়েছি। এবারে যেটা করতে হবে, ঠিক এই রকম করে দুটো একসাথে নিয়ে এভাবে করে একটু মুড়িয়ে নিতে হবে। এই দেখুন, তো এখানে আমি দুটো পার্ট একসাথে নিয়ে সবগুলো এভাবে করে মুড়িয়ে নিচ্ছি। তো এই দেখুন, এখানে কিন্তু আমার সবগুলো খুব সুন্দরভাবে এইভাবে করে মোড়ানো হয়ে গেছে। এবারে যেটা করতে হবে, এই ভাঁজগুলো এভাবে করে একটুখানি মুড়িয়ে দিতে হবে। মুড়িয়ে দিয়ে এবারে রোল করে নিতে হবে আবারও। ঠিক এভাবে করে রোল করে নিয়েছি। এবারে হাতের সাহায্যে এভাবে করে একটুখানি চেপে আর একটু ছোট করে নেব রোলগুলো। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটা রোল সিঙ্গারা রেডি হয়ে গেছে। চাইলে এই সিঙ্গারাগুলো আরেকটু বড় বড় করেও তৈরি করতে পারেন। তো আজকে আমি এভাবে করে একটু ছোট ছোট করেই তৈরি করে নেব। একটা থালার মধ্যে এবারে নিয়ে নিচ্ছি, আর ঠিক বাদ বাকি সবগুলো আমি ঠিক একইভাবে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, এই দেখুন, সবগুলো রোল সিঙ্গারা আমি এখানে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। একদমই অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। এবারে গ্যাস ধরিয়ে কড়াইয়ে অল্প একটু তেল নিয়ে নিয়েছি। তেলটাকে একদম হালকা কুসুম গরম করে নেব। তেল যখন হালকা কুসুম গরম হয়ে যাবে, এবারে সিঙ্গারাগুলো তেলে ছেড়ে দেব।
সবগুলো সিঙ্গারা তেলে ছেড়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন খুব সুন্দরভাবে এগুলো হালকা হালকা করে উপরের দিকে ভেসে উঠবে। গ্যাসের আঁচটা হালকা রেখে তারপরে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে। হালকা আঁচে ভাজলে কিন্তু সিঙ্গারাগুলো অনেক বেশি মুচমুচে আর খাস্তা তৈরি হবে। এখানে সুন্দরভাবে লালচে করে দেখুন আমি সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি। খুব বেশি লালচে করে ভাজবো না। সবগুলো সিঙ্গারা আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। খেতে দারুণ লাগে, একবার বানিয়ে দেখুন। এটা চায়ের সাথে খেতে যে কি ভালো লাগবে, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। এমন কেউ বাদ থাকবে না যে এটা পছন্দ হবে না। এতটা মুচমুচে আর মুখরোচক হবে। একটু কিছু খেতে ইচ্ছে করলে ঘরে থাকা উপকরণে তৈরি করে নিতে পারেন। একটু সস দিয়ে খেতেও দারুণ লাগবে। তো বন্ধুরা, আজকে এই রোল সিঙ্গারার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।